অনেকেই খামার করতে চায় কিন্তু ঘর করতে করতে কয়েক লক্ষ টাকা খরচ করে ফেলে। এখন হাঁস কিনবো কি দেয়া, টাকা তো নাই। এখানে আমরা সাধারণভাবে ঘর কইরা কেউ 500, কেউ 1000, কেউ 2000 হাঁসও আমরা পালি। আমরা এখানে ফ্লোর করি না, পাকা করি না। মাটিতে থাকলে হাঁসটা যদি মাটিতে থাকে কয়েকটা উপকারও আছে। এর মধ্যে একটা উপকার হলো যে হাঁসের মধ্যে যে তাপমাত্রাটা আছে ওই তাপমাত্রাটা কিন্তু মাটি নিয়ন্ত্রণ। আপনি অল্প টাকায় করবেন এবং ফ্লোরে করবেন এবং মাটিতে করবেন, যদি আপনার এই সুবিধা থাকে। এভাবে যদি আমরা করি, মাটির ফ্লোরে যদি থাকে, আপনার যদি ঘর না করে থাকে তাহলে মাটির ফ্লোরও করবেন, অল্প টাকায় আপনি ঘর করে ফ্লোরে করবেন, মাটিতে করবেন। আপনারা হয়তো দেখছেন যে একটা হাঁসে কিন্তু এক এক জায়গায় ডিম পারে না। 500 হাঁস আপনি পালতেছেন তো 400 বা 450 হাঁসে ডিম আসছে, ওরা কিন্তু আপনার 10টা 15টা 20টা এক জায়গায় পারে, ওরা কিন্তু এক একটা এক এক জায়গায় পারে না, ওইরকম সিস্টেম নেই। বরং আপনার 10টা 20টা ডিম আপনি একত্রিত এক জায়গায় পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখতেছেন, আজকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত।
আজকের বিষয়টা হচ্ছে, অনেকে প্রশ্ন করে যে হুজুর আমরা খামার করব, তো ঘরের যে ফ্লোরটা হবে যেখানে আমরা হাঁস রাখবো ওই জায়গাটা কি মাটি থাকবে না পাকা থাকবে,
এই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলবো।
ভিডিওটা টেনে টেনে দেখবেন না, যদি ভিডিওটা আপনি টেনে টেনে দেখেন তাহলে আপনি ওইখান থেকে কিছুই পাবেন না, বুঝবেন না। তাহলে আসুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো আমার ওই থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি কোন বিষয়ে কথা বলবো। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, যদি ভিডিওটা আপনি টেনে টেনে দেখেন তাহলে আপনি ওইখান থেকে কিছুই পাবেন না, বুঝবেন না। সুপ্রিয় দর্শক, আমরা হাঁসের খামার করতে গিয়ে যদি আপনার অনেকেই আছে একটা হাঁসের খামার, আমরা যে হাঁসগুলো করি সেগুলো হচ্ছে আপনার খাকি কেম্বল ও জেন্ডিং। এই হাঁসগুলো হচ্ছে অনেক শান্ত এবং সুশৃঙ্খল। আপনি যেই কোনো জায়গায় আপনি সেই হাঁসগুলো রাখতে পারবেন। অনেকেই খামার করতে চায় কিন্তু ঘর করতে করতে কয়েক লক্ষ টাকা খরচ করে ফেলে। ফ্লোর করবে, পাকা করবে, এই করবে সেই করবে, করতে করতে কয়েক লাখ টাকা খরচ হয়ে যায় ঘরের মধ্যে। পরে কয় হুজুর এখন হাঁস কিনবো কি দেয়া, টাকা তো নাই। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব স্বাভাবিকভাবে ঘর করবেন। আপনি দেখবেন আমাদের যে এলাকার যে আমরা যে হাঁস রাখি 1000, 2000, 3000 হাঁস পর্যন্ত আমরা রাখি। আমরা একেবারে সাধারণ করে ঘর করি এবং কি সম্পূর্ণ মাটি।
আপনারা দেখছেন যে আমি ডিম উঠাচ্ছি, ওইগুলো কিন্তু মাটি থেকে আমি উঠাচ্ছি। তো মাটিতে থাকলে, হাঁসটা যদি মাটিতে থাকে, কয়েকটা উপকারও আছে। এর মধ্যে একটা উপকার হলো যে হাঁসের মধ্যে যে তাপমাত্রাটা আছে, ওই তাপমাত্রাটা কিন্তু মাটি নিয়ন্ত্রণ করে। তো হাঁসের বিটের সাথে যে একটা ভাইরাস আছে, সেই ভাইরাসটা কিন্তু মাটি গ্রাস করে ফেলে। সেজন্য আমাদের অঞ্চলে যতগুলো ঘর আছে, হাঁসের খামার আছে, এই প্রত্যেকটা খামারে আমরা মাটির মধ্যে আমরা ঘর করি সাধারণ কইরা। দর্শক আপনারা হয়তো দেখছেন আমার পিছনে অনেকগুলো ঘর আছে, যে ঘরগুলো হবে একেবারে সাধারণ এবং মাটির। এখানে আমরা সাধারণভাবে ঘর কইরা কেউ 500, কেউ 1000, কেউ 2000 হাঁসও আমরা পালি। আমরা এখানে ফ্লোর করি না, পাকা করি না। মানে হাঁসগুলো আমি আগেই আপনাদেরকে বলছি যে হাঁসগুলো অনেক শান্ত, অনেক ভালো, এগুলো সুশৃঙ্খল। হ্যাঁ, মৃত পানি, সেজন্য আপনি হিংস্র প্রাণীর জন্য আপনি চতুর্দিকে নেট ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমি বলবো যে আপনি কামার শুরু করার পূর্বে আপনি ঘরটাকে আপনি অল্প টাকায় করবেন এবং ফ্লোরে করবেন এবং মাটিতে করবেন, যদি আপনার এই সুবিধা থাকে। হাঁস যখন আপনি বিকালবেলা ঘরে ঢুকাবেন, মূলত যারা হাঁস পালে, বোর্ডিং করার পরে যে হাঁসগুলো আপনার সবসময় কিন্তু বাহিরে থাকে বেশি অংশ, শুধু বিকাল 5টা বা 4টায় বা 6টায় আপনি ঘরে ঢুকাবেন, এরপরে সকাল 7টায় 6টায় আপনি বের করে দিবেন। রাতের বেলা হাঁসের যে আপনার বিটটা এটা কম হয়। হ্যাঁ, সাথে আপনি আরো কিছু ব্যবহার করতে পারেন যেটা আপনার ভাইরাস তৈরি হবে না। যেমন আমরা যে ব্যবহার করে থাকি বিষাক্তটা নষ্ট হওয়ার জন্য, ভাইরাসটা নষ্ট হওয়ার জন্য অনেক ঔষধ আছে, ব্যাকটেরিয়াটা নষ্ট হওয়ার জন্য আপনি অনেক ওষুধ আছে, সেগুলো আপনি বোতলে বইরা আপনি 15 টাকা দিয়ে একটা ইয়ে নিয়ে, স্প্রে নিয়ে আপনি বিটা ঝাড়ু দিয়ে আপনি বিটাটা মধ্যে মেরে দিবেন এবং আশপাশও মেরে দিবেন, তাতে আপনার যে ব্যাকটেরিয়াটা আছে সেই ব্যাকটেরিয়াটার প্রতিক্রিয়া হবে। তাছাড়া আপনি যদি চান যে আপনার মোটর আছে আপনার বাড়িতে, আপনি হাঁসটা ছেড়ে দিয়ে আপনি মোটরে পানি লাইন ছেড়ে দিলেন, সাথে সাথে পরিষ্কার হয়ে গেল, শুকায় গেছে, পরে আপনি স্প্রে করে দেন, তাতে আপনার এখানে যে জীবাণু ছিল সেই জীবাণুটার সাথে সাথে ধ্বংস হয়ে যাবে।
এভাবে যদি আমরা করি, মাটির ফ্লোরে যদি থাকে, আপনার যদি ঘর না করে থাকে তাহলে মাটির ফ্লোরও করবেন, অল্প টাকায় আপনি ঘর করে ফ্লোরে করবেন, মাটিতে করবেন। আর যদি আপনি মুরগের খামার করতেন, এখন আপনি হাঁসের খামার করবেন, তাহলে সেই ফ্লোরে করবেন, কিন্তু ফ্লোরের আশপাশে যখন আপনার রানিং ডিম পাড়া ডিম যখন পারে, আপনারা হয়তো দেখছেন যে একটা হাঁসে কিন্তু এক এক জায়গায় ডিম পারে না। 500 হাঁস আপনি পালতেছেন, তো 400 বা 450 হাঁসে ডিম আসছে, ওরা কিন্তু আপনার 10টা 15টা 20টা এক জায়গায় পারে, ওরা কিন্তু এক একটা এক এক জায়গায় পারে না, ওইরকম সিস্টেম নেই। বরং আপনার 10টা 20টা ডিম আপনি একত্রিত এক জায়গায় পাবেন। তাহলে যদি পাকা হয় তাহলে আপনার চতুর্পাশে খের দিয়ে দিবেন, বন দিয়ে দিবেন আর কি। যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এগুলার খের বলে। এভাবে চতুর্দিকে আপনি ঘরের চতুর্দিকে খের দিয়ে দিবেন, তাতে তারা যে ডিম পারবে ওইখানে আপনার বনের মধ্যে খেরের মধ্যে আপনার এখানে ডিম ওরা পারবে, এবং চতুর্দিকে দিয়ে দিবেন। চতুর্দিকে দেখবেন যে 10টা 20টা 15টা হাঁস এক জায়গায় ডিম পারতেছে। দর্শক আপনারা দেখছেন যে আমরা মাটি থেকে ডিম উঠাচ্ছি, ওইখানে কিন্তু খের রয়েছে, মাটির খেরটা হাঁস নিজেই আপনার ডিম পারতেছে এবং সে খের দিয়ে নিজেই ঘুরে ফেলছে, দেখা যায়। আপনি দেখেন এই যে আমরা ডিম তুলতেছি, আপনি বাস্তবে দেখেন। যদি আপনার ফ্লোর হয় তাহলে আপনার চতুর্পাশে বন দিয়ে দিবেন, আর যদি ফ্লোর না হয় দিবেন বন দিবেন, কিন্তু আপনি পারলে একটু গর্ত করে দিবেন চতুর্দিক। ওইখানে মনে করেন যে আপনার 30 ফুট ঘর আছে, তো 30 ফুট ঘরের মধ্যে আপনি 10টা গর্ত করে দেন ছোট ছোট। দেখেন আমরা যে ডিম উঠাচ্ছি ওইখানে কিন্তু গর্ত আছে, আপনি এরকম একটু গর্ত করে দিবেন, দেখবেন যে 10টা 12টা হাঁস ওইখানে গিয়ে আপনি ডিম পাচ্ছে। যে আপনার চতুর্দিকে যদি আপনি রানিং ডিমের হাঁস হয় তাহলে চতুর্দিকে আপনি কেয়ার দিয়ে দিবেন, মানে বন দিয়ে দিবেন। আমাদের দেশে বন বলে, আপনাদের বইয়ের ভাষায় হয়তো কেয়ার বলে। আপনি কেয়ার দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে 10টা 20টা হাঁস এক জায়গায় গিয়ে আপনি ডিম পারতেছে। তাতে সুবিধা হলো কি যে আপনার যদি এক একটা হাঁস যদি এক এক জায়গায় আপনার ডিম পারে তাহলে আপনি দৌড়াদৌড়ি করে ডিমগুলো ভেঙে ফেলবে। আর যদি কেয়ার দিয়ে রাখেন তাহলে 20টা 30টা হাঁস এক জায়গায় আপনি ডিম পারবে, তাতে আপনার ডিমগুলো এক জায়গার মধ্যে পারবে, দৌড়াদৌড়ি করে ডিমগুলো ভাঙবে না। সুপ্রিয় দর্শক, আর আপনি যদি ইয়ে হয় মাটির হয় তাহলে আপনি একটু গর্ত করে দিবেন, ওই গর্তের মধ্যে দেখবেন পারতেছে। বন্দি আমরা নিজেরাও এখান থেকে উঠাইছি, আপনারা দেখছেন। তো এভাবে যদি আপনারা করেন তাহলে দেখবেন যে আপনার হাঁসগুলো দৌড়াদৌড়ি করে ডিমগুলো আর ভাঙবে না, ডিমগুলো ক্ষতি হবে না। তাছাড়া আপনি পরিদর্শন করবেন, যখন আপনি হাঁসগুলো ছেড়ে দিবেন তখন দেখবেন যে ঘরের ভিতরে কোনো গর্ত আছে কিনা, হিংস্র প্রাণী কোনো আক্রমণ করতেছে কিনা। এবার হাঁস যখন আপনি ঢুকাইয়া দিবেন তখন আপনি চতুর্পাশে কিন্তু আপনি পরিদর্শন করতে হবে যে আপনার হিংস্র প্রাণী কোনো আক্রমণ করবে কিনা। যদি হিংস্র প্রাণী আক্রমণ করে তাহলে ক্ষতি হলো কি, ডিমটা আপনার কমে যাবে।
আপনার যদি ঘরে গর্ত থাকে তাহলে ডিমটা তো আপনার গর্তের ভিতরে গিয়ে আপনার ডিমটা ভেঙে গেল বা নষ্ট হয়ে গেল, এতে ক্ষতিগ্রস্ত হবেন। তো এই পরিচর্যাগুলো যদি আপনি ভালো থাকেন, আপনার ঘরটা একটু পরিদর্শন করা, ঘরের ভিতরে গর্ত আছে কিনা সেটা দেখা এবং চতুর সাইড আপনি যদি পরিদর্শন করে আপনার হাঁসের খামারটা করেন, তাতে আপনি অনেক লাভবান হবেন।
তো আপনারা এই বিষয়গুলোর উপরে খেয়াল করে এই পর্যন্তই আমরা আপনাদের সাথে ছিলাম, আপনারাও আমাদের সাথে ছিলেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের হায়াতে দীর্ঘায়িত হোক এবং সারা দেশে খামার করে সফল হোক, এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।